হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে রিভিউ পর্বে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, শুরু করছি আজকের পর্ব। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের পুরো নাম আলমগীর হোসেন নিলয়, কিন্তু দর্শকরা তাকে নিলয় আলমগীর নামে চিনে থাকে। নিলয় পেশায় একজন মডেল ও অভিনেতা। নিলয়ের জন্ম 14 ডিসেম্বর 1983 সালে, আবার উপজেলা ঢাকা সিটিতে। 1984 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 39 বছর। নিলয়ের জাতীয়তা বাংলাদেশি, লিঙ্গ পুরুষ, ধর্মে ইসলাম, ওজন আনুমানিক 75 কেজি, চুলের রং কালো। নিলয়ের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। নিলয় একজন বিবাহিত ব্যক্তি। তিনি 2016 সালে অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেন, কিন্তু 2017 সালে আনিকা কবির শখের সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আবার 2021 সালে তাসনুভা তাবাসসুম নিধিকে বিয়ে করে নেন। নিলয়ের পরিবারে তার মা ও বাবা রয়েছে। নিলয়ের বাবার নাম আওলাদ হোসাইন এবং মায়ের নাম আসমা হোসাইন। নিলয় অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছিলেন 2011 সালে বেউলি রোড সিনেমার মধ্য দিয়ে এবং বর্তমানে দিনের পর দিন নতুন নতুন নাটক নিয়ে অভিনয় করে চলছেন। তার অসাধারণ অভিনয় দর্শকরা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। এছাড়া নিলয় আলমগীর এবং niloyheme নাটকটির সফল জুটি এবং তারা সফল জুটি হিসাবে বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন। নিলয়ের প্রিয় শখ ভ্রমণ করা এবং প্রিয় খাবার ভাত। তার প্রিয় রং কালো। তো বন্ধুরা, এই পর্যন্ত শেষ করছি আজকের পর্ব। আপনারা যদি নিলয় আলমগীরের নাটক পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর নিলয় আলমগীর সম্পর্কে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।